তিথি বলল যে প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা, আর্থিক উন্নতি, ভালো চাকরি বাকরি বা ভালো ব্যবসা, প্রত্যেকেই চায় তার জীবনটাকে ভালো করতে।
হুম।
কিন্তু আপনার ছেলে বা মেয়ে পড়াশোনায় হয়তো ভালো ছিল, ভালো পড়াশোনা করেছে, কিন্তু কোনো চাকরি বাকরি পাচ্ছে না, বা আপনার ছেলে বা মেয়ে প্রচণ্ড বিপদে চালিত হয়ে যাচ্ছে, বা আপনার ছেলে বা মেয়ে মোবাইলে অ্যাডিক্টেড হয়ে গেছে প্রচণ্ডভাবে, পড়াশোনায় কনসেন্ট্রেশন নেই তার মন তা, বা সারাদিন মনে করুন খুব বেলা করে ঘুম থেকে ওঠে আর সারা রাত জেগে থাকে, অন্ধকারে থাকতে ভালোবাসে, একা থাকতে ভালোবাসে, মেন্টাল অ্যাংজাইটিতে ভুগছে, মেন্টাল ডিপ্রেশনে ভুগছে। তো এরকম যখন আপনার সন্তানের অবস্থা, যখন সন্তানের খারাপ সময় যায়, মা বাবারা স্বাভাবিকভাবে চিন্তিত হয়ে পড়ে। তো সেই জন্য মৌনী অমাবস্যা একটা খুব শক্তিশালী একটা উপচার বলি। এরকম দেখুন, এই জিনিসগুলো কখন হয়? যখন নেগেটিভ শনির প্রভাব কোনো জাতক বা জাতিকার উপরে পড়ে, শনি গ্রহের প্রভাব, তখনই এই ঘটনাগুলো কিন্তু ঘটে। মানুষ অলস হয়ে যাবে, লেজি হয়ে যাবে, স্লো হয়ে যাবে, হ্যাঁ, সারা রাত জেগে থাকবে, ঘুম আসতে চাইবে না, কারোর সঙ্গে মিশতে চাইবে না, মেন্টাল অ্যাংজাইটি, মেন্টাল ডিপ্রেশনের অনেক শিকার এগুলো করায় শনির নেগেটিভ প্রভাবের কারণে। তো মৌনী অমাবস্যায় কিছু উপাচার উপচার আমরা করতে পারি। যেমন আমি আমি বলি বলি যে ফিট মৌনী অমাবস্যা বা তো মঙ্গলবারে পড়েছে, কেন মঙ্গলবারে বিকালবেলা থেকে অমাবস্যাটা শুরু হচ্ছে, পরের দিন অর্থাৎ উনত্রিশ তারিখে সন্ধ্যে ছটার আগেই অমাবস্যাটা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু অমাবস্যার নিয়ম হচ্ছে যেদিন রাতটা পাবে, নিশিটা পাবে, সেই দিনই অমাবস্যার পুজোটা করতে হয়। সেজন্য এবারে মঙ্গলবারের মৌনী অমাবস্যা, বুধবার দিনকে সন্ধ্যেবেলা বিকালবেলার আগেই অমাবস্যাটা কেটে যাচ্ছে, মঙ্গলবারের রাতটাই পাচ্ছে অমাবস্যা। তো মঙ্গলবার রাত্রে যদি আপনার ছেলে বা মেয়ের যে সমস্যাগুলো বললাম, মারাই করবেন বা বাবারা করবেন বা দিদি দাদা যারা রয়েছেন তারা করবেন, যার প্রবলেম সে নিজে করবে না এই উপচারটা, তার বাড়ির যে কোনো মানুষ করতে পারে। আর যদি ছেলে মেয়ে দূরে থাকে তাহলে কি করবেন? তার যদি ছবি থাকে, সেই ছবিতে ওই বললাম ফিটকিরি আর সর্ষে, বাড়িতে তো কালো সর্ষে থাকে, এই ফিটকিরি এবং সর্ষে মৌনী অমাবস্যা রাত্রে একটুখানি যে ছেলে মেয়েদের এই মঙ্গলবার পড়েছে, রাত্রে যে ছেলে মেয়েদের এই সমস্ত সংক্রান্ত সমস্যা হচ্ছে সেটা ছুঁয়ে বাড়ির বাইরে একটা খবরের কাগজ জ্বালিয়ে এই ফিটকিরি এবং সর্ষেটাকে পুড়িয়ে দেবেন। চারটে মঙ্গলবার পরপর করবেন, যে সময়ে করবেন সেই সময় করবেন। যদি রাত্রি দশটায় করেন তাহলে পরের চার তিনটে মঙ্গলবার রাত্রি দশটাতেই করবেন। আর যদি ছেলে মেয়ে দূরে থাকে, হয়তো ব্যাঙ্গালোরে রয়েছে কিন্তু চাকরি পাচ্ছে না, ব্যাঙ্গালোরে বসে রয়েছে, বা কোনো বাড়ি থেকে দূরে রয়েছে, চাকরির জন্য চেষ্টা করছে পাচ্ছে না, বা কোনো একটা নেগেটিভ ব্যাপারে জড়িয়ে পড়েছে, ওই ছবির মধ্যে তার তার শুভ মায়ে মায়ে মা যদি কাউকে ব্লেস করে, সন্তানদের ব্লেস করে, তাহলে সেই ব্লেস যদি লাগবেই। তো সেই কারণে ছবির মধ্যে ফিটকিরি এবং সর্ষে ওই মাথার মধ্যে ছুঁয়ে দরজার বাইরে খবরের কাগজ জ্বালিয়ে মৌনী অমাবস্যার রাত্রে পুড়িয়ে দেবেন। চারটে মঙ্গলবার করবেন। এতে মেন্টাল অ্যাংজাইটি, চঞ্চলতা, তারপরে হচ্ছে ডিপ্রেশন, এগুলো থেকে এগুলো দূর, নেগেটিভিটি সোজা কথা হচ্ছে এইটা ফিটকিরি আর সর্ষেটা পোড়ানো কেন? নেগেটিভিটি, তার তার থেকে নেগেটিভিটিটাকে কিছুটা হলেও সরানো।
হুম।
তো আর যদি ফিটকিরি না পান, সাদা নুন, বাড়িতে যে রান্নার নুন আছে সেই নুন দিয়ে করলেও হবে। ফিটকিরি করলে বেশি ভালো, ফিটকিরি আর সর্ষে যদি না পান, বাড়িতে যে সাদা নুন আর কালো সর্ষে রয়েছে, সাদা সর্ষে নয় কালো সর্ষে দিয়ে এই উপচারটা মৌনী অমাবস্যা করবেন। নেগেটিভিটি কাটবে, মানসিক দুশ্চিন্তা কাটবে, মানসিক চঞ্চলতা কাটবে, মানসিক হতাশা কাটবে। ওনার ফোনে।